আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা শুনছেন আমাদের ধারাবাহিক সাতাইশ দিন ব্যাপী তারাবির সালাতে কোরআনের বার্তা, আজ পঞ্চম পর্ব। পঞ্চম তারাবি। পঞ্চম তারাবির পঠিতব্য অংশ হল কোরআনের পুরো সপ্তম পারা ও অষ্টম পারার প্রথমার্ধ। এতে শোনা যাবে সূরা মাইদার অবশিষ্টাংশ ও সূরা আনআম। সূরা আনআমের বেশ কিছু আয়াত জুড়ে মহান আল্লাহর বিভিন্ন অনুগ্রহ ও নিয়ামতের বিবরণ তুলে ধরা হয়েছে। এছাড়া ঈমান ও ঈমানের মূলনীতিসমূহ এই সূরার অন্যতম আলোচ্য বিষয়। ঘটনাবলী। আজকের তারাবির প্রথম আয়াতেই একটি হৃদয়স্পর্শী ঘটনার ইঙ্গিত রয়েছে। মক্কা থেকে নিপীড়িত মুসলিমদের হাবশায় হিজরতের পর বাদশাহ নাজাশি ধর্মযাজকদের একটি প্রতিনিধি দল মদিনায় পাঠান। তারা নবীজির কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে আপ্লুত হয়ে পড়েন। আবেগে তাদের চোখ অশ্রু সজল হয়ে পড়ে এবং সকলে ইসলাম গ্রহণ করেন। সত্য কবুলের সদিচ্ছা ও নিষ্ঠার কারণে আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ইহুদিরা আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম এর নিকট অলৌকিকতার নিদর্শন হিসেবে আকাশ থেকে খাবার ভর্তি খান খাঞ্চা নাজিলের দাবি করে। মহান আল্লাহ তাদের সেই চাওয়া পূরণ করেন। তারা তবুও অবাধ্যতায় লিপ্ত হয়। এই ঘটনার প্রেক্ষিতে সূরা মাইদার নামকরণ করা হয়েছে। উল্লেখ্য, মাইদা মানে খানসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মজলিস হিসেবে ছিল সাম্যের প্রতীক। তার কাছে অসহায়, দরিদ্র ও কৃতদাস সাহাবীদেরও সমান গুরুত্ব এবং অবস্থান ছিল। মক্কার নেতৃস্থানীয় কাফিররা আবদার করল, আমরাও নবীজির কাছে যেতে চাই, কিন্তু তার চারপাশে অবস্থান করা এইসব দরিদ্র কৃতদাসের কারণে আমরা যেতে পারি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তাদেরকে সরিয়ে দেন তবে আমরা তার মজলিসে বসতে পারি। কাফিরদের অবান্তর এই চাওয়াকে প্রত্যাখ্যান করে মহান আল্লাহ তাআলা নাজিল করেন আয়াত। তিনি ধনী ও প্রভাবশালীদের মনতুষ্টির জন্য অভাবী সাহাবীদের মজলিস থেকে তাড়িয়ে দিতে নিষেধ করেন। পিতা ও স্বগোত্রের প্রতিমা পূজা ও শিরক থেকে বিরত রাখতে ইব্রাহিম আলাইহিস সালাম এর অভিনব পন্থা অবলম্বন করেন। প্রতিমাদের অসারতা প্রমাণে তিনি লোকদের সামনে খুর ধার যুক্তি উপস্থাপন করেন। চন্দ্র, সূর্য, নক্ষত্রের ক্ষণস্থায়িত্ব থেকে তিনি বুঝিয়েছিলেন এগুলো ক্ষয়িষ্ণু, ধ্বংসশীল, আর যা ধ্বংসশীল তা কখনো উপাস্য হতে পারে না। এইসব যুক্তি ও প্রমাণ তিনি জাতির সামনে পেশ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এর অসাধারণ যুক্তিনির্ভর সেই উপস্থাপনার বিবরণ রয়েছে সূরা আনআমে। ঈমান আকীদা। পৃথিবীর কোনো মানুষ গায়েব জানে না, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও গায়েব জানতেন না। বিষয়টি সূরা আনআমের দুই জায়গায় স্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে। আল্লাহ ছাড়া কারো নামে মানত করা শিরক। উৎপাদিত শস্য ও গবাদি পশু দুই ভাগ করে এক অংশ আল্লাহর জন্য এবং অপর অংশ দেব দেবীর জন্য মানত করতে মক্কার মুশরিকরা। এছাড়াও কন্যা সন্তান হত্যার মতো ভয়াবহ কুসংস্কারে আচ্ছন্ন ছিল তারা। আবার কিছু গবাদি পশুর গর্ভে থাকা প্রাণীকে তারা নারীদের জন্য হারাম মনে করত আর পুরুষের জন্য মনে করত হালাল। মুশরিকদের এইসব ভ্রান্ত বিশ্বাস তুলে ধরে তা খণ্ডন করা হয়েছে সূরা আনআমে। পৃথিবীতে মানুষ একা এসেছে, কিয়ামতের দিন আল্লাহর কাছেও মানুষ নিঃসঙ্গ হয়ে উপস্থিত হবে। এমনকি পার্থিব জীবনের কোনো সম্পদ বা অর্জন সেদিন মানুষের সঙ্গে থাকবে না। সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। প্রত্যেকে নিজ নিজ কর্মফল ভোগ করবে, কারো পাপের বোঝা অন্য কেউ বহন করবে না। আদেশ: আল্লাহকে ভয় করা, শপথ রক্ষা করা, আল্লাহ ও তার রাসূলের অনুসরণ করা, সালাত আদায় করা, নেককারদের পদাঙ্ক অনুসরণ করা, আল্লাহর ইবাদত করা, ওহির অনুসরণ করা, মুশরিকদের অগ্রাহ্য করা, প্রকাশ্য বা গোপনে সব ধরনের পাপ বর্জন করা। নিষেধ: সীমা লঙ্ঘন না করা, আল্লাহ যা হালাল করেছেন তা হারাম না করা, ইহরাম অবস্থায় শিরক না করা, অপ্রয়োজনীয় প্রশ্ন না করা, ভিন্ন ধর্মাবলম্বীদের গালমন্দ না করা, সংশয়গ্রস্তদের অন্তর্ভুক্ত না হওয়া, অপচয় না করা, শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, অবিশ্বাসীদের প্রবৃত্তি অনুসরণ না করা। বিধি বিধান: শপথ ভঙ্গের কাফফারা বা ক্ষতিপূরণ হলো কৃতদাস মুক্তি অথবা দশজন মিসকিনকে খাদ্য বা পোশাক দান কিংবা তিনটি রোজা। ফসলের যাকাত আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে। হালাল হারাম: মদ, জুয়া, প্রতিমার বেদি ও জুয়ার তীর হারাম। ইহরামরত অবস্থায় সামুদ্রিক মাছ শিকার ও খাওয়া হালাল। মৃত পানি, প্রবাহমান রক্ত, শূকরের মাংস, আল্লাহ ছাড়া অন্যের নামে জবাইকৃত পশু ভক্ষণ হারাম। দৃষ্টান্ত: সূরা আনআমে মহান আল্লাহ মুমিন ও কাফিরকে জীবিত ও মৃতের সাথে এবং ঈমান ও কুফরকে আলো ও অন্ধকারের সাথে তুলনা করেছেন। ইমানদার ইমানের আলো দ্বারা পরিচালিত হয়, ফলে সে জীবন্ত মানুষের মতো। পক্ষান্তরে কাফির বিশ্বাসহীনতার অন্ধকারে নিমজ্জিত, ফলে সে প্রাণহীন মানুষের মতো। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। আল্লাহ যাদেরকে পছন্দ করেন না, আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, আল্লাহ অপচয়কারীকেও পছন্দ করেন না। এই সূরায় আঠারো জন নবীর কথা। নবী রাসূলের সংখ্যা অগণিত হলেও কোরআনে পঁচিশ জন নবীর নাম আলোচিত হয়েছে। এর মধ্যে সূরা আনআমের চারটি আয়াতে আঠারো জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। আর কোন সূরায় একসাথে এত সংখ্যক নবীর নাম উল্লেখ হয়নি। দুটি আয়াতে দশটি নির্দেশনা। এক, আল্লাহর সাথে শিরক না করা। দুই, পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করা। তিন, অভাবের ভয়ে সন্তান হত্যা না করা। চার, অশ্লীল ও মন্দ কাজের কাছেও না যাওয়া। পাঁচ, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। ছয়, এতিমের সম্পদ ব্যয়ে ন্যায়ের পথ অবলম্বন করা। সাত, ন্যায়ানুগভাবে পরিমাপ ও ওজন পরিমাণ করা।
আট, কথা বলার সময় ন্যায্যতা রক্ষা করা, যদিও তা কাছের কারো বিষয়ে হয়। নয়, আল্লাহর সাথে কৃত ওয়াদাগুলো পূর্ণ করা। দশ, সিরাতে মুস্তাকিমের উপর অবিচল থাকা। সুসংবাদ ও সতর্কতা। ভালো কাজের প্রতিদান মহান আল্লাহ দশ গুণ বাড়িয়ে দেন। পক্ষান্তরে প্রতিটি মন্দ কাজের বিনিময়ে মন্দ কাজের সংখ্যা অনুপাতে হয়ে থাকে। শত্রুতা নিয়ে হতাশার কিছু নেই, বিশেষ করে সত্যের পথে আহ্বানকারীদের পেছনে শত্রু আরো বেশি থাকে। মহান আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলকে শত্রুর মুখোমুখি করেছেন। সংখ্যাধিক্য সত্যের মাপকাঠি নয়। অধিকাংশ লোকের পথ অনুসরণ করলে আপনাকে পথ হারা হতে হবে। পরকালে অস্বীকারীদেরকে যখন জাহান্নামের পাড়ে দাঁড় করানো হবে, তারা আক্ষেপ করে বলবে, হায়, যদি দুনিয়ায় ফিরে যাওয়ার সুযোগ পেতাম তাহলে আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকার করতাম না এবং ঈমান গ্রহণ করতাম। পার্থিব জীবন ক্রীড়া কৌতুক ছাড়া কিছু নয়। মুত্তাকিদের আখিরাতের জীবন হবে উৎকৃষ্টতর। আজকের শিক্ষা: বনি ইসরাইল ঈমান আনতে এবং আল্লাহর নির্দেশ মান্য করতে সর্বদা সংশয় ও হটকারিতা করত। পক্ষান্তরে নাজাশির কাছে সত্য প্রতিভাত হওয়ার পর নিঃসংকোচে তা গ্রহণ করেছেন। বনি ইসরাইলের পরিণতি এবং নাজাশির বিনিময় উভয়টি আমাদের জন্য শিক্ষা। সালাত, কোরবানি, জীবন, মরণ সবকিছুই আল্লাহর উদ্দেশ্যে নিবেদিত। এই নিবেদনকারীরাই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেছে ধরা হবে।